যে সকল খামারি বন্ধু আপনারা দীর্ঘদিন থেকে ছাগল পালন করেন অথবা নতুন করে ছাগলের ফার্ম শুরু করেছেন, আপনাদের সবার মনে একটি প্রশ্ন সবসময় ঘোরাফেরা করে, কি খাবার খাওয়ালে ছাগলের ওজন কম সময়ে বৃদ্ধি হবে? বিশেষ করে যে সমস্ত খামারি বন্ধু আপনারা খাসি ছাগল পালন করেন মাংস হিসেবে বিক্রি করার জন্য। আজকের এই ভিডিওটি তৈরি করার জন্য অনেক দর্শক বন্ধু রিকোয়েস্ট করেছিল। রিকোয়েস্ট করার জন্য আজকে আমি এই ভিডিওটি তৈরি করতে চলেছি এবং আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগলের ওজন বৃদ্ধি করার জন্য ছাগলকে খাওয়াতে হবে মোলাসেস। কিন্তু মোলাসেস কি, কিভাবে তৈরি করতে হবে এই বিষয়টা আগে আপনাদেরকে জানতে হবে। যদি আপনারা মোলাসেস সম্পর্কে পরিষ্কারভাবে বুঝতে পারেন তাহলে মোলাসেস তৈরি করে ছাগলের ওজন কম সময়ে বৃদ্ধি করতে পারবেন এবং কম সময়ে আপনারা ছাগল বিক্রি করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি Dhananjay Adhikari, N D F goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগলের ওজন বৃদ্ধি করার জন্য ইউরিয়া মোলাসেস ছাগলকে কিভাবে খাওয়াতে হবে এবং ইউরিয়া মোলাসেস কিভাবে তৈরি করতে হবে সম্পূর্ণ পদ্ধতি জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিত খামারি বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং আজকের এই ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইউরিয়া মোলাসেস ছাগলকে খাওয়ালে ওজন বৃদ্ধি হয় এই বিষয়ে আপনারা অনেক ভিডিও দেখেছেন, হয়তো আপনারা বাংলাদেশের কিছু চ্যানেলে ভিডিও দেখেছেন এবং আমাদের পশ্চিমবঙ্গের কিছু চ্যানেলে ভিডিও দেখেছেন। আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো ইউরিয়া মোলাসেস তৈরি করতে হয় কিভাবে, কি কি উপকরণ মিক্স করতে হবে এবং ছাগলকে আপনারা কত পরিমাণে খাওয়াবেন বিস্তারিত জানতে পারবেন। ইউরিয়া মোলাসেস ছাগলকে খাওয়ানোর আগে আমাদেরকে বুঝতে হবে ইউরিয়া মোলাসেস কী এবং কিভাবে ইউরিয়া মোলাসেস তৈরি করতে হয়। ছাগলকে ইউরিয়া মোলাসেস খাওয়াতে হলে প্রথমে আমাদেরকে ইউরিয়া মোলাসেস সম্পর্কে জানতে হবে। ইউরিয়া মোলাসেস কী, ইউরিয়া মোলাসেস তৈরি করতে হলে কি কি উপকরণের প্রয়োজন পড়বে এবং আমরা কিভাবে তৈরি করব। ইউরিয়া মোলাসেস তৈরি করতে হলে আপনাদেরকে প্রথমে চিটে গুড় নিতে হবে, সঙ্গে নিতে হবে ইউরিয়া এবং ইউরিয়া কত পরিমাণে নিতে হবে, চিটে গুড় কত পরিমাণে নিতে হবে এই বিষয়টা অনেকেরই অজানা। যদি আপনারা চিটে গুড় দিয়ে মোলাসেস তৈরি করেন এবং ছাগলকে খাওয়ান তাহলে কম সময়ে ওজন বৃদ্ধি হবে, এই বিষয়টা আপনারা অনেক ভিডিওতে শুনেছেন, অনেক ভিডিওতে দেখেছেন, কিন্তু অনেক ভিডিওতে এই আলোচনাগুলো বিস্তারিত করা থাকে না। ইউরিয়া মোলাসেস কীভাবে তৈরি করতে হয় এবং তৈরি করার জন্য কি কি উপকরণের প্রয়োজন পড়ে আমরা এখন জেনে নেব। ইউরিয়া মোলাসেস তৈরি করতে হলে আপনাদেরকে কি কি উপকরণ নিতে হবে এবং কিভাবে আপনারা উপকরণটি তৈরি করবেন।
ইউরিয়া মোলাসেস তৈরি করার জন্য আপনাদেরকে প্রথমে চিটে গুড় নিতে হবে নয় কেজি। চিটা গুড় অথবা চিটে গুড় বিষয়টা একই, অনেকে চিটা গুড় বলে এবং অনেকে চিটে গুড় বলে। তো চিটা গুড় আপনাদেরকে নয় কেজি নিতে হবে, সঙ্গে নিতে হবে ইউরিয়া এক কেজি। এই উপকরণটি তৈরি হবে নয় is to one অনুপাতে। যখনই আপনারা মোলাসেস তৈরি করবেন ছাগলকে খাওয়ানোর জন্য, সবসময় মনে রাখতে হবে নয় is to one এই হিসেব করে আপনাদেরকে তৈরি করতে হবে। অর্থাৎ নয় কিলো চিটে গুড়, এক কেজি ইউরিয়া এবং সঙ্গে দুই লিটার জল আপনাদেরকে মিক্স করতে হবে গুড়ের সঙ্গে। চিটে গুড় নিতে হবে নয় কেজি, ইউরিয়া এক কেজি এবং জল নিতে হবে দুই লিটার। তো দুই লিটার জল আপনারা চিটে গুড়ের সঙ্গে ভালো করে মিক্স করবেন। মিক্স করে নেওয়ার পর কিছুক্ষণ জাল করে নিতে হবে। মনে রাখবেন, যখন জাল করবেন তখন আপনাদেরকে ভালো একটি কড়াই নিতে হবে, কড়াই যেন কোনো ধরনের নোংরা না থাকে এবং মাপ মতো কড়াই আপনাদেরকে নিতে হবে, যে যেন বেশি ছোটো না হয় এবং বেশি বড় না হয়, সেই হিসাব করে আপনাদেরকে কড়াই নিতে হবে। কড়াইটা ভালো করে পরিষ্কার করে নেবেন এবং ভালো করে জাল করে নিতে হবে। প্রথমে চিটে গুড় কড়াইয়ে দিয়ে জল মিক্স করে আপনারা জাল করে নেবেন। যখন দেখবেন একটু আটা আটা ভাব চলে আসবে তখন আপনাদেরকে ইউরিয়া মিক্স করতে হবে এবং ইউরিয়া সরাসরি আপনারা এক কেজি ইউরিয়া চিটে গুড়ের মধ্যে ঢেলে দিতে পারেন। তো এবারে প্রশ্ন হচ্ছে, মোলাসেস তৈরি করা আমরা শিখে নিলাম, মোলাসেসটা আমরা ছাগলকে খাওয়াবো কত পরিমাণে এবং কিভাবে খাওয়াবো। যখন আপনারা মোলাসেস তৈরি করে ছাগলকে খাওয়াবেন তখন নয় কেজি চিটে গুড় এবং এক কেজি ইউরিয়া যখন মিক্স করবেন তখন আপনাদের পরিমাণ দাঁড়াবে দশ কিলো এবং দুই লিটার জল যে আপনারা মিক্স করবেন এই দুই লিটার জল কিন্তু জাল করার সময় শুকিয়ে যাবে। দুই লিটার জলের হিসাব আপনাদেরকে নিতে হবে না, এটা শুকিয়ে যাবে বলেই আপনাদেরকে হিসাব এটা আসবে না। দশ কিলো খাবার আপনারা একশো কিলো খাবারের সঙ্গে মিক্স করতে পারবেন। যখন আপনারা দানা খাবার মিক্স করবেন তখন আপনারা একশো কিলো খাবারের সঙ্গে দশ কেজি ইউরিয়া মোলাসেস মিক্স করে রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় ইউরিয়া মোলাসেস মিক্স করে রাখলে যদি হাওয়া বাতাস ভিতরে ঢোকে তাহলে খাবারটি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এর জন্য যদি আপনারা পারেন ইউরিয়া মোলাসেস ভালো একটি পাত্রে প্যাকিং করে রাখবেন এবং যখন দানা খাবার ছাগলকে খাওয়াবেন তখন আপনারা ইউরিয়া মোলাসেস মিক্স করে ছাগলকে খাওয়াবেন, সবথেকে বেটার রেজাল্ট আপনারা দেখতে পাবেন।
এক কিলো খাবারে একশো গ্রাম ইউরিয়া মোলাসেস আপনাদেরকে মিক্স করতে হবে এবং আপনার ছাগল কটা রয়েছে, সারাদিনে কয় কিলো খাবার আপনারা খাওয়াবেন সেই হিসাব করে ইউরিয়া মোলাসেস আপনারা মিক্স করতে পারবেন। যখন আপনারা ইউরিয়া মোলাসেস ছাগলকে খাওয়াবেন তখন একটা জিনিস ভালো করে লক্ষ্য রাখবেন, যদি আপনাদের দশটা ছাগল থাকে, এবার দশটা ছাগলের জন্য আপনারা দানা খাওয়ার কতটুকু পরিমাণ নেবেন, এক কিলো দুই কিলো, সেই হিসাব করে আপনারা ইউরিয়া মোলাসেসটি মিক্স করে ছাগলকে খাওয়াবেন। যদি আপনারা আগেই মিক্স করে রেখে দেন হয়তো খাবারটি নষ্ট হতে পারে, এই জন্য খাবারটি যেন নষ্ট না হয় এর জন্য প্রথমে মিক্স করে রাখার কোনো প্রয়োজন নেই। যখন ছাগলকে খাবার খাওয়াবেন তখন আপনারা মিক্স করে ছাগলকে খাওয়াবেন। যদি আপনারা ইউরিয়া মোলাসেস ছাগলকে খাওয়াতে পারেন তাহলে ছাগলের ওজন বৃদ্ধি হবে কেন, এই বিষয়টা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টা প্রথমে আপনাদেরকে জানা উচিত। ইউরিয়া মোলাসেস যখন আপনারা মিক্স করবেন তখন ওখানে একটা কম্বিনেশন তৈরি হবে, নাইট্রোজেন এবং ক্যালসিয়ামের কম্বিনেশন। চিটে গুড়ে পাওয়া যায় ক্যালসিয়াম এবং ইউরিয়াতে পাওয়া যায় নাইট্রোজেন। যখন একটি ছাগলের শরীরে নাইট্রোজেনের ঘাটতি থাকে তখন কিন্তু ছাগলটির খাবারের রুচি কমে, ছাগল বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। যে খাবারগুলো খায় সেই খাবারগুলোকে ছাগলটি সঠিকভাবে হজম করতে পারে না। যদি একটি ছাগলের শরীরে নাইট্রোজেনের ঘাটতি পূর্ণ হয় তখন যে ছাগলটি খাবারগুলো খাবে সেই খাবারগুলোকে সঠিকভাবে হজম করতে পারবে এবং যে খাবারটি ছাগল খাবে সেই খাবারের যে নিউট্রিশনগুলো পাওয়া যাবে সমস্ত নিউট্রিশন ছাগলের শরীরে রাখবে। যখনই একটি ছাগলের শরীরে সমস্ত নিউট্রিশন পূর্ণ হবে, সঠিকভাবে কাজে লাগবে, তখন কিন্তু আপনার ছাগলের ওজন কম সময়ের মধ্যে বৃদ্ধি হবে এবং আপনি আপনার ছাগলটিকে কম সময়ে বৃদ্ধি করাতে পারবেন। মনে রাখবেন, যদি আপনার ছাগল ফিমেল হয় তাহলে ওজন বৃদ্ধি করাতে পারেন, যদি ছোট ছাগল হয় তাড়াতাড়ি ওজন বৃদ্ধি করার জন্য মোলাসেস খাওয়াতে পারেন। যদি আপনারা খাসি ছাগল পালন করেন কম সময়ে বিক্রি করার জন্য আপনারা মোলাসেস তৈরি করে ছাগলকে খাওয়াতে পারেন, আপনারা ভালো রেজাল্ট দেখতে পারবেন। কিন্তু মোলাসেস তৈরি করার সঠিক পদ্ধতি আপনাদেরকে জানতে হবে এবং সঠিক পরিমাণে খাওয়াতে হবে, এই বিষয়টা আপনাদেরকে ভালোভাবে জানতে হবে। যদি আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন মোলাসেস কীভাবে তৈরি করতে হবে এবং কত পরিমাণে ছাগলকে খাওয়াতে হবে। এখন যে আপনারা ছাগলগুলো দেখতে পাচ্ছেন খাবারগুলো খাচ্ছে, এই খাবারে মোলাসেস মিক্স করা আছে এবং মোলাসেস মিক্স করে ছাগলকে খাবার দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা ছাগলগুলো খাবারগুলো কীভাবে খাচ্ছে এবং খাবারে কোনো ক্ষতি হচ্ছে না এবং খাবার কোনো নষ্ট হচ্ছে না। যতটুকু পরিমাণে খাবার দেওয়া হচ্ছে সম্পূর্ণ পরিমাণে ছাগল খাবারগুলো খেয়ে নিচ্ছে। তো ভিডিওর শেষে আমি আরও একবার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি ইউরিয়া মোলাসেস তৈরি করতে হলে আপনাদেরকে কীভাবে তৈরি করতে হবে এবং কীভাবে ছাগলকে খাওয়াতে হবে। প্রথমে আপনাদেরকে চিটে গুড় নিতে হবে নয় কেজি, সঙ্গে নিতে হবে ইউরিয়া এক কেজি এবং জল নিতে হবে দুই লিটার। প্রথমে ইউরিয়া এবং জল মিক্স প্রথমে চিটে গুড় এবং জল মিক্স করে ভালো করে জাল করে নেবেন। জাল করে নেওয়ার পর যখন একটু আটা আটা ভাব চলে আসবে তখন ইউরিয়া এক কেজি এই নয় কেজি চিটে গুড়ের সঙ্গে মিক্স করে আবার জাল করতে হবে। যেমন একটু আটা আটা ভাব তৈরি হয় তখন ঠান্ডা করে নিয়ে কোনো পাত্রে প্যাকিং করে রাখবেন। যখন ছাগলকে খাওয়াবেন তখন মিক্স করে ছাগলকে খাওয়াবেন এবং এক কিলো খাবারে একশো গ্রাম মোলাসেস মিক্স করে ছাগলকে খাওয়াতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনার মোলাসেস সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm সঙ্গে থাকুন। ধন্যবাদ।